ও দুনিয়ার প্রতাপশালীরা, আইনাল মুতাকাব্বিরুন, কই দুনিয়ার অহংকারীরা, আইনা মুলুকিল আরদ, কই জমিনের নেতা, লিমানিল মুলকুল ইয়াউম, বল বল আজকের বাদশাহী কার? আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর হুঙ্কারটা এত ভয়ঙ্কর থাকবে, সব নবীরা মানুষ পর্যন্ত 50,000 বছর বেহুশ হয়ে সিজদায় পড়ে থাকবে। আম্মা জান আয়েশা বলেন, বেহুশ হওয়ার পর মানুষগুলো যখন উঠবে, দৌড়ে কেউ পয়গম্বর আদমের কাছে চলে যাবে, গিয়া বলবে, নবী আমাদেরকে বাঁচান, আল্লাহর রাগের সামনে দাঁড়ানো যায় না, আল্লাহর রাগের সামনে দাঁড়ানো যায় না, আল্লাহ বড় ভয়ঙ্কর। ওয়াকালা আদম সফিহুল্লাহ নাফসি নাফসি, আদম নবী ডাক দিয়া বলবে, আমার জান আমার প্রাণ নিয়ে আমি ব্যস্ত, তোমাদেরকে আমি বাঁচাতে পারবো না, যাও যাও। মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী সবাই বলবে নাফসি নাফসি নাফসি। ওদিক দিয়া যে আল্লাহ সিংহাসন বসায় রাখবে, এর ঠিক কাছাকাছি আর একটা সিংহাসন বানাবে। আল্লাহর ওই রাগের দিনে তারে কেউ জিজ্ঞাসা করার সাহস পাবে না। নবীরা পর্যন্ত, ফিরিস্তারা পর্যন্ত রাগে আল্লাহর সামনে যাইতে চায় না। জিবরিল আমিন সাহস করে আমার আল্লাহর দরবারে গিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, এমন ভয়াবহ অবস্থায় আপনার পাশের সিংহাসনটা আপনি রাখছেন কার জন্য? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার হাবিব, আমার দোস্ত মুহাম্মাদের জন্য বানাইছি, যাও যাও আমার দোস্তরে একটু তাড়াতাড়ি নিয়ে আসো। আল্লাহর নবীরে তালাশ করার জন্য দৌড়াবে জিবরিল, কোথাও নবীকে খুঁজে পায় না, কোথাও নবীরে পায় না। কারণ ইসরাফিল গোটা, ইসরাফিলের হুঙ্কারে গোটা কিয়ামতের ময়দান হয়ে গেছে, সব ফানা হয়ে গেছে। এমন ভয়ঙ্কর দিনে কেউ কোথাও খুঁজে পায় না। আল্লাহ নবীর কাছে এসে জিবরিল বলে, ও আল্লাহ, কোথাও নবীরে পাই না, কোথাও মক্কা মদিনা খুঁজে পাইতেছি না। আল্লাহ একটা রেখা দেখায় দিবে, একটা সীমানা দেখায় দিবে, জিবরিল যাও যাও, এই সীমানায় গিয়া দেখবা আমার হাবিবের রওজা থেকে একটা নূরের বাতি জ্বলতেছে। আল্লাহু আকবার, জবান খুলে পারেন আল্লাহু আকবার। ওই বাতিটা আরশের সাথে মিলে আছে। জিবরিল আমিন তালাশ করা শুরু করবে, দৌড়াইতে দৌড়াইতে গিয়া দেখবে আসলেই আল্লাহর নবীর কবর থেকে নূরের একটা বাতি জ্বলতেছে।
জিবরিল আমিন এবার তার পাকা দিয়া কবরের দুই পাশে আঘাত করবে, সাথে সাথে কবরটা খুলে যাবে। জিবরিল আমিন এবার ডাক দিয়া বলবে, নবী আমার, কুম ইয়া হাবিবার রহমান, ও নবী দাঁড়ায় যান, আল্লাহু ইয়াদউক, আল্লাহ আপনারে ডেকেছে, তাড়াতাড়ি চলেন। জিবরিল আমিন দেখে নবীজি কথা বলে না। আবার জিবরিল আমিন কাছাকাছি যাবে, কেন নবী কথা বলতেছেন? জিবরিল আমিন কাছাকাছি গিয়া দেখবি আপনার আমার নবী সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করতেছে। জিবরিল আমিন নবীর ডানা ধরে যখন দাঁড় করাইবে, আমার নবী ডানে তাকায় আর বলে, আইনা উম্মতি, আমার উম্মত কই, আমার উম্মত কই? রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। জিবরিল আমিন বলবে, আল্লাহর কাছে চলেন, আল্লাহ বিচারের কাজ শুরু করবে, আপনারে ছাড়া আল্লাহ শুরু করবে না। আল্লাহর নবীকে যখন চেয়ারের কিনারায় নিয়ে যাওয়া হবে, বলবে ইজলিস ইয়া হাবিবার রহমান, ও নবী আমার আপনি চেয়ারে বসে যান। আল্লাহ নবী অসম্মতি জানাবে, আমি বসবো না। কেন বসবেন না? আল্লাহ নবী বলে, আমি যদি বসি আমার উম্মতের জন্য কে দৌড়াবে আর কে কান্না করবে? কথাটা বইলে নবী আমার সিজদায় পড়ে যাবে আর বলবে, দয়ার আল্লাহ, এত মায়া কইরা বান্দা বানাইছো, রাগ করে জাহান্নামে ফালায়া দিও না। আদর কো রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আল্লাহর নবীর কান্না। আল্লাহ বলবেন, ইরফা রাসাক ইয়া হাবিবাল্লাহ, ও আমার হাবিব মাথা উঠান, আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী চেহারা বেয়ে বেয়ে পানি পড়তে থাকবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, কেন কাঁদেন, কি চান বলেন। আল্লাহ নবী বলবে, আল্লাহ আমার উম্মতগুলো বড় অসহায়, ওরা জাহান্নামে গেলে আমি নবী কেমনে জান্নাতে যাব?
আল্লাহ বলবে আপনি যাকে সুপারিশ করবেন যান, আমি আল্লাহ আজকে তাকেই জান্নাত দিয়ে দেব। শাফাতে কুবরা সেদিন হুকুম পেয়ে যাবেন। আল্লাহ নবী সুপারিশ করবেন। কার জন্য সুপারিশ করবেন? যারা নামাজ পড়েন নাই তার জন্য, যারা দাড়ি রাখি নাই তার জন্য, যারা ওলামা বিদ্বেষী ছিলাম তার জন্য। এত বুঝানোর পরও বুঝে নাই, এত ওয়াজ করার পরেও শুনে নাই, এত তাবলিগের কাজ চলছে শুনে নাই, দম্ভ দেখাইছে, টকশোতে বইয়া বইয়া এরপর হুজুর গো বিরুদ্ধচারণ করছে, আর কোনো কাম ছিল না। নাই নাই। আর যেডি টকশোতে একটার মাথায় চুল নাই, ঠিক না? দেখছেন নি অবস্থা কি এডির? এরা বয়া বয়া কয় হুজুররা প্রোডাক্টিভ না, এরা দেশের জন্য সুনাম বয়ে আনতে পারে না। তো তুমি সুনাম বয়ে আনছো, দেশটারে 50 বছরে 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বালাইনা তোমরা, দোষ পরে আমগো হইয়া। ক্রিকেটেও চ্যাম্পিয়ন না, ফুটবলেও চ্যাম্পিয়ন না। পত্রিকার পাতা খুললেই দেখবো টাইগার বাহিনী আন্ডা লইয়া ফিরছে, ঠিক না? আমরা পত্রিকার পাতা খুললেই দেখি শুধু দেশের কত টাকা পাচার হয়েছে, ব্রিজের টাকা টেন্ডারবাজি হয়েছে, অমুক জায়গায় দুর্নীতি, বালিশ এক একটার দাম পড়ছে 70,000 টাকা। তাহলে দোষ হুজুর্গ পরে কিনলে গাইছে। তো হুজুর্গ দোষ দিলে বড় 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 দান মারা যায়, বড় বড় বোতল খাওয়া যায় বয়া বয়া, এর লেগে হুজুর্গ দোষ দেয়। আমরা ওলামায়ে কেরাম কোরআন নিয়ে ব্যস্ত, ময়দানে দর্স নিয়ে ব্যস্ত, ময়দানে দাওয়াত নিয়ে ব্যস্ত, আমগো নিয়ে তাদের চুলকানি এটা প্রমাণ করে আমরা তাদের জন্য আসলেই অনেক বড় মাথা ব্যথা, ঠিক না? আচ্ছা, নামাজ পড়তে কষ্ট হয় কিনা? সকালে যদি কেউ রে খেলাধুলার জন্য সাইরা দেন, এই ছাত্র যারা আছেন আরো যারা আছে, যেখানে ফুটবল খেলো নাহলে ক্রিকেট খেলো, সন্ধ্যা পর্যন্ত খেলবে, ক্ষুধাও লাগবে না, ঠিক না? সবাই রে সাইরে দিলে। কিন্তু যদি কয় নামাজে উঠ, কইবে ঠান্ডা আছে না নাই? নামাজ যে হক এটার বড় প্রমাণ পড়তে না চাওয়া, কারণ শয়তান তারে বারবার ফিরায়, ঠিক না? তা আমগো নিয়ে যারা আলোচনা করে এর দ্বারা প্রমাণ হয় আমরা আসলে দেশের দুর্নীতি চাই না, অন্যায় চাই না। এই বাংলাদেশে যদি দুর্নীতির বিরুদ্ধে কেউ কথা বলে থাকে, অন্যায়ের বিরুদ্ধে কেউ কথা বলে থাকে, ওলামায়ে কেরামরাই বলেছে। আমরা যতদিন বলেছি এর হাজার ভাগের এক ভাগও বিগত দিনে কেউ বলে নাই। যারা সোশ্যালিজম দাবি করে, কমিউনিজম পার্টি করে, এরাও কোনোদিন দেখবেন না সমাজতান্ত্রিকতা করে, এই করে সেই করে, অথচ দুর্নীতির বিরুদ্ধে কথা বলে না, ঠিক না? বয়ে বয়ে কথা কয়, ইসলাম নারীদের সম্মান দেয় নাই, নারীর সম্পদ ইসলাম কাইরা নিছে, ও ওর বুইনের সম্পদ ঠকায় খায়, যে কইতেছে টকশোতে বয়া।
আফসোস, আমরা একটা কথা স্পষ্ট জানায় দিতে চাই, কোরআন এমন এক গ্রন্থ, কসমোলজি বিদ্যা কোরআনে আছে, অ্যাস্ট্রোলজি বিদ্যা, বায়োলজি, জিওলজি, ফিজিক্স, পদার্থ বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, বিগ ব্যাং থিওরি, পৃথিবী সৃষ্টি তত্ত্ব, সমাজতান্ত্রিকতা, অর্থনৈতিক জীবন ব্যবস্থা, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, রাজনৈতিক জীবন ব্যবস্থাপনা, ইসলাম এবং কোরআন যা শিক্ষা দিয়েছে গোটা পৃথিবীর আর কোনো বই তা শিক্ষা দিতে পারে না। আপনি শাসন করেন কতটুক জায়গা, এই একটা ওয়ার্ডের একটু সভাপতি হয়েছে, আর বাপ ওসামা বিন লাদেনের চেয়েও বেশি, এমন হয় যেন পাওয়ার এমন জর্জ ডাব্লিউ বুশ হয়ে গেছে। 56,000 বর্গ মাইল একটা বাংলাদেশ, 1,47,000 বর্গ কিলোমিটার বাংলাদেশের মালিকও তুমি না। তুমি একটা ওয়ার্ডে বইয়া ভাব লও, অথচ হযরত ওমর অর্ধ পৃথিবী শাসন করেছেন। ঠিক কি না জোরে বলেন? ইসলামের ইতিহাস সে তো সোনালী ইতিহাস। বাদশাহ জুলকারনাইন, বাদশাহ শাহ সিকান্দার, অটোমান সাম্রাজ্য সুলতান সুলেমান, সুলতান মাহমুদ গজনবী, এরা এমন শাসক ছিলেন, ইতিহাস পড়ে দেখবেন। আমরা ওলামায়ে কেরামরা যেই সোনালী ইতিহাস তৈরি করতে পেরেছি, আজও পর্যন্ত কোনো গণতন্ত্রকামী বলেন আর সমাজতন্ত্রকামী বলেন, কেউ এত সুন্দর রাষ্ট্র ব্যবস্থাপনা কায়েম করতে পারে নাই। দুর্নীতির দোষ হুজুর গো দেন কা? কয় হুজুররা দেশটারে খাইছে, ঠিক কিনা? এ কয়বার ঠিক কয়, দেখছেন? দেশ হুজুররা খাইছে না খেজুররা খাইছে? দেশ আমরা খাই নাই, আমাদের নামে দুর্নীতির মামলা নাই, আমরা দেশের টাকা পাচার করে বিদেশ পাঠাই নাই, ঠিক কিনা জোরে বলেন? আমি কোনো নির্ধারিত নির্দিষ্ট দলকে ইন্ডিকেট করে কথা বলছি না, এই 52 বছরে যারা ক্ষমতা এসে সবাইরে বলতেছি, যারা যারা আসছে সবাইকে বলতেছি, আমরা ওলামায়ে কেরাম, আমরা হলো কোরআন হাদিস নিয়ে ব্যস্ত, দিন নিয়ে ব্যস্ত, আমরা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে চাই। আমরা এটা চাই না যে আপনার চেয়ার ধরে টাইনা আপনারে নামাবো। হ্যাঁ, দোষ না দিয়ে এক বছর আমাদের হাতে ক্ষমতা দিয়ে দেখেন, এক বছরে দেশকে দুর্নীতি মুক্ত করে দেবে ইনশাআল্লাহ। কারণ আমরা মদিনা সনদ চিনেছি, আমরা খোলাফায়ে রাশেদার দ্বারা রাষ্ট্র ব্যবস্থাপনা চালানো শিখেছি। অর্থনৈতিক বলেন, কলামিস্ট বলেন, লেখালেখি, সাংবাদিকতা, সাহিত্যিকতা, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এমন কোন সেক্টর নাই যেখানে আপনাদের এই মাদ্রাসার ছাত্র এখানে যারা পড়ে এরা এমন কোন জিনিস নাই যা শিক্ষা পায় না। আলহামদুলিল্লাহ, এমন কোন জিনিস নাই যা মাদ্রাসায় পায় না, সব শিক্ষা পায়। এর মূল ফ্যাক্টরি হলো কোরআন। আর এই কোরআন যারা ধারণ করবেন ইনশাআল্লাহ ইহকালেও শান্তি, পরকালেও মুক্তি। যারা ধারণ করবেন না ইহকালেও ধ্বংস, পরকালেও ধ্বংস।
খালি দোষ, আর কোনো কাম নাই, খালি হুজুর গো দোষ, দুর্নীতি। কয় হুজুর গো দেশপ্রেম নাই, আমগো বলে দেশপ্রেম নাই, হ্যাঁ গো দেশপ্রেম। কয় কা হুজুররা তো জাতীয় সঙ্গীত গায় না, মাদ্রাসায় জাতীয় সঙ্গীত গাওয়ানো হয় না। এই জাতীয় সঙ্গীতের মধ্যে কি দেশপ্রেম? হ্যাঁ, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, দিনে গাইয়া রাত্রে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাস দেই। ঠিক না? ঠিক না? জাতীয় সঙ্গীত তুমি গাইয়া দেশের দুর্নীতি করলা, তাইলে জাতীয় সঙ্গীত দিয়ে তো তুমি দেশপ্রেমটা প্রমাণ করতে পারো না। দেশপ্রেম হলো এইটা, আমরা যেমন আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ কথা বললে ময়দানে নেমে যাই, আমার আল্লাহর ইজ্জত নিয়ে কথা বললে ময়দানে নেমে যাই। আল্লাহর কসম, এই বাংলার এক ইঞ্চি মাটি নিয়ে কোনো গাদ্দার যদি টানাটানি করে, আমরা ওলামায়ে কেরাম সবার আগে ময়দানে নেমে যাব। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক কিনা? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার বিন্দেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান, বুকে রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। ঠিক আছে? বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি, হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে, সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে 18 কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ঠিক কিনা? আচ্ছা, আমি যে দেশাত্মবোধক গানটা গাইলাম, আমার সোনার বাংলার চেয়ে কি খারাপ লাগছে? কথা কয় না। না ভালো হয়েছে এটা কইেন না, লই যাবে ধইরা।
আমার সোনার বাংলা গাইলেই দেশাত্মবোধক প্রেম হয় না। আমরাও দেশের জন্য গাই, আমরাও দেশের জন্য লড়ি, আমরাও যেমন ময়দানে আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য ময়দানে থাকি, দুর্নীতির বিরুদ্ধে আমরা ময়দানে সোচ্চার। আমার দেশকে নিয়েও যদি কেউ টানাটানি করে, আমরা ওলামায়ে কেরাম সেখানেও সোচ্চার। ঠিক কিনা জোরে বলেন? এই দেশটা আমাদের, রক্ষা করব আমরা। এজন্য আমি অনুনয় বিনয় করব, কোরআন সবার, কোরআন আহলে হাদিসদের না, কোরআন কোনো সুন্নিদের না, কোরআন কোনো মাজার পূজারীদের না, কোরআন শুধু আহলে সুন্নাহ ওয়াল জামাতের না, কোরআন শুধু জমিয়াত হেফাজত খেলাফত আওয়ামী লীগ বিএনপির না, কোরআন হলো সবার। ঠিক কিনা জোরে বলেন? সুতরাং কোরআনকে মানবো এক কাতারে এসে আজকের এই মাহফিল থেকে আপনাদের কাছে আমি একটা আবদার করে যাব, অন্তত আপনাদের এলাকায় প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছে দেবেন, সন্তানকে মাদ্রাসায় দিয়ে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, এই কোরআনের শিক্ষায় যদি শিক্ষিত করতে পারেন, আপনার সন্তান পৃথিবীতে বেকার থাকবে না, পরকালে ইনশাআল্লাহ মুক্তির ফয়সালা আল্লাহ করে দিবেন। আপনি মাদ্রাসায় পড়ে ঠকবেন না, আল্লাহ তৌফিক দান করেন। আমার এলাকার প্রিয় ভাইরা, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের জন্য থাকবো তো ইনশাআল্লাহ। সবাই দল মত নির্বিশেষে দলান্ধতা ইত্যাদি রাজনৈতিক কোন্দল থেকে মুক্ত হয়ে কাঁধে কাঁধ মিলে চলবো। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। জোরে কন্যা আমিন। আপনাদের আজকের এই মাহফিল আরো লম্বা টাইম চলবে ইনশাআল্লাহ। অনেক ওলামায়ে কেরাম আছেন, আলোচনা করবেন। শেষ ভালো যার সব ভালো তার। আখিরি মোনাজাত না দিয়ে কেউ যাইবেন না, পারবেন না ইনশাআল্লাহ। কারণ আদ-দুআ মুখুল ইবাদা, দোয়াই হলো ইবাদতের মূল মগজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেন।